খামার বিষয়ক গুরুত্বপূর্ণ আলোচনায় আমি ডাক্তার জহিরুল ইসলাম। পোল্ট্রি খামারে খাবার পাত্রে এবং পানির পাত্রে সবুজ শৈবাল। ক্যামেরাটি একটু কাছে এনে দেখি। লেয়ার মুরগির পানির পাত্রে সবুজ শৈবাল জন্মালে পানির গুণগত মান নষ্ট হয়, পানি গ্রহণ কমে যায়, রোগ জীবাণু বৃদ্ধির ঝুঁকি থাকে। বিশেষ করে শৈবালের সাথে ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, সালমোনেলা ইত্যাদি দ্রুত বৃদ্ধি পায়। এর ফলে ডায়রিয়া, অন্ত্রের ইনফেকশন এবং ফিড কনভার্সন খারাপ হয়। টক্সিন উৎপাদন, কিছু কিছু ক্ষেত্রে শৈবাল মাইকোটক্সিন জাতীয় টক্সিন তৈরি হতে পারে। লিভারের ক্ষতি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ডিমের মান খারাপ হওয়ার ঝুঁকি থাকে। পাশাপাশি ওষুধ এবং ভ্যাকসিনের কার্যকারিতা কমে যায়। এজন্য আমরা প্রতিদিন পানির পাত্র পরিষ্কার করব। সপ্তাহে অন্তত একদিন ব্লিচিং পাউডার অথবা পটাশ অ্যালাম দিয়ে পাত্র সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করব। ডাক্তার জহির ভেট গাইডের সাথে এবং পাশেই থাকুন।